এই বাসায় ঢোকার পরে মনটা আরো ভালো হয়ে গেল। লাক্সারি একটা ইন্টেরিয়র ডিজাইন করেছেন ভাই,
ব্রাভেট কোম্পানি জার্মানের একটা টাইলস। তো আমরা এখানে ইউনিক ভাবে সিলিংটা কাজ করেছি।
একদম আনকমন হচ্ছে, এটা পুরোটাই ফোল্ড হয়ে যাবে ভাই, 25-30 বছর ইউজ করা যাবে।
জি জি
জি জি।
জি, এখানে একটা স্পেল শিট দেওয়া হয়েছে এবং এটা মার্বেল টেক্সচারের পাল্লাগুলো হাইড্রোলিক এবং এটা অ্যাক্রিলিক বোর্ডে কাজগুলো করা হয়েছে।
আচ্ছা,
রঙটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছি। হলো মিরর শিট একটা ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে।
প্রথম ভিউটা যদি একটু দেখাই, দেখেন কতটা চমৎকার।
Imported Korean charcoal board use করেছি।
একটা বিষয় হচ্ছে কি, অনেক অ্যাক্সেসরিজ গুলো কিন্তু ইম্পর্টেন্ট। আসসালামু আলাইকুম শিশির ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আর এই বাসায় ঢোকার পরে মনটা আরো ভালো হয়ে গেল। একেবারে লাক্সারি একটা ইন্টেরিয়র ডিজাইন করেছেন ভাই।
জি,
এই পর্যন্ত যত কাজ করছি তার মধ্যে অন্যতম এবং ইউনিক একটা কাজ হয়েছে ভাই। এই ধরনের ইন্টেরিয়র কাজ যদি কেউ করাতে চায় কিভাবে করাতে পারবে আপনাদের দিয়ে?
আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে প্রথমে, দেন আমরা ওনাদের সাথে প্রজেক্টটা ভিজিট করব এবং ক্লায়েন্টের সাথে আলোচনা সাপেক্ষে আমরা ওনার টেস্ট এবং রুচি অনুযায়ী আমরা ডিজাইন করব, দেন তারপর আমরা কাজ করি আর কি।
আচ্ছা, এছাড়া আপনাদের অফিস লোকেশনটা যদি শেয়ার করে দিতেন আমাকে।
আমাদের অফিস দুই জায়গায় আছে, একটা হলো বনানী 11 নম্বর রোডে আর একটা হলো মতিঝিলের কাছাকাছি হাটখোলা রোডে।
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশে বা প্রবাসে বসেও এরকম লাক্সারি যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি ইন্টেরিয়র ডিজাইন করাতে চায় তারা হচ্ছে আপনাদের দিয়ে এ ধরনের কাজ করাতে পারবে। তো এটার লোকেশনটা কোথায় ভাইয়া?
এটা বনানী 11 নম্বর রোডে, 12 নম্বর, বনানী 12 নম্বর রোড, এইচ ব্লকে।
ওকে, তো চলেন পুরো ইন্টেরিয়র যে ডিজাইনটা আছে আমরা একটু ঘুরে ঘুরে দেখাই, আপনাদের কাজের কোয়ালিটি এবং মান সম্পর্কে আমরা একটু ধারণা দিই। চলেন, হ্যাঁ।
ইনশাল্লাহ।
শুরুতে এটা হচ্ছে একটা লাক্সারি লিভিং রুম না?
জি ভাই, এটা লিভিং রুম।
লিভিং রুমের পুরো ভিউটা যদি আমরা একটু দেখাই, দেখেন চমৎকার একটা ভিউ এবং এখানকার যে হচ্ছে আপনার ফার্নিচার গুলো কিন্তু ইউনিক, সবকিছুই একদম মিলেমিশে খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে। তো এখানে কি কি কাজ করেছেন বলেন তো ভাই প্রথমে?
এখানে প্রথমত আমরা এখানে ইউনিক ভাবে সিলিংটা কাজ করেছি, দেখতেই পাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে, সিলিংটা যদি দেখায় একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো ম্যাটেরিয়ালস কি কি দিচ্ছেন ভাই?
এটা গর্জন কাঠ ফ্রেম করা হয়েছে এবং আপনার পাটেক্স বোর্ডটা দেওয়া হয়েছে।
আচ্ছা, এগুলা আপনার এই যে লং লাস্টিং এর বিষয়টা কেমন থাকবে এগুলা?
এটা 30 বছরও কিছু হবে না।
25-30 বছর ইউজ করা যাবে।
জি জি ভাইয়া।
ওকে, এখানে আমরা হচ্ছে সিলিংটাও দেখালাম। আর এইটার এইখানে কি কাজ করছেন ভাই?
হ্যাঁ, ভীমটা আমরা চারকোল বোর্ড দিয়ে প্যানেল করে দিয়েছি।
আচ্ছা, আর এখন হচ্ছে এই লাইট কালারটা একদম ট্রেন্ডিং এ, তাই না?
জি জি ভাইয়া।
আচ্ছা, টিভি ক্যাবিনেট একটু দেখাই চলেন। টিভি ক্যাবিনেটে কি কি কাজ করেছেন?
টিভি ক্যাবিনেটটা আমরা একটা ন্যাচারাল লুক দেওয়ার চেষ্টা করেছি আর কি।
জি জি।
এখানে একটা স্পেল শিট দেওয়া হয়েছে এবং এটা মার্বেল টেক্সচারের একটা স্পেল শিট দেওয়া হয়েছে, দুটার কম্বিনেশনে কাজটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখানে কিছু টিভি ইউজ করা হয়েছে, কিছু আপনার ড্রয়ারের শেলফ রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন।
আর ড্রয়ার গুলো হচ্ছে হাইড্রোলিক হবে।
ড্রয়ারগুলো হাইড্রোলিক দেওয়া হয়েছে।
ওকে, দেখেন এগুলো হচ্ছে আপনারা মানে স্কোয়ার ফিট হিসেবে কাজ করেন না এমনি কন্টাক্টে কথা বলে কাজ করেন? হ্যাঁ,
এটা প্যাকেজ আকারেও আমরা কাজ করে থাকি, আবার আমরা স্কোয়ার ফিটেও কাজ করে থাকি।
আচ্ছা, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে কথা বলে কাজ করা হয়। এখানে যদি আমার একটু সেন্টার টেবিলটা দেখেন, সাইড টেবিলটা খুবই চমৎকার, ইউনিক ডিজাইন, গোল্ডেনের মধ্যে।
জি জি। আচ্ছা, গোল্ডেন এসএস এর মধ্যে এই যে এক্সট্রা যে অ্যাক্সেসরিজ গুলা, এগুলো আপনারা পারচেস করে দেন নাকি?
আমরা জি জি
না?
জি, এটা আমরা কাস্টমাইজ করে অনেক সময় বানায়ও দিই, আবার ক্লায়েন্টের যদি রিকোয়ারমেন্ট থাকে আমরা বাইরে থেকে ইম্পোর্ট করেও দিই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে যদি আমরা একটু দেখাই, এখানে কি ভিম ছিল ভাই?
এখানে একটা কলাম ছিল, এই কলামটা হাইড করার জন্য আমরা এটা imported Korean charcoal board use করেছি।
আচ্ছা
দেখতেই পাচ্ছেন ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার।
আচ্ছা, কার্টেনের উপরের অংশটা যদি দেখাই, হ্যাঁ
কার্টেনের উপর অংশটা আমরা একটা পেলমেট করা হয়েছে এবং ডিফিউজ লাইট ইউজ করা হয়েছে, যেটা অ্যাস্থেটিক্যাল পারপাস ইউজও হচ্ছে আপনার, আবার দেখতেও খুব সুন্দর লাগতেছে, দেখতেই পাচ্ছেন।
জি, ওকে। আচ্ছা, দেখেন একদম খুবই প্রিমিয়াম লাগতেছে। তো যারা হচ্ছে একটু লাক্সারি কাজ করাতে চান তারাই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার আরেকটা অংশ, যদি আমরা একটু ধরি ডাইনিং এর মতোই আর কি, তো ওকে একসাথে।
হ্যাঁ, ডাইনিং, লিভিং ডাইনিং একসাথেই।
আচ্ছা আচ্ছা, এই যে এই ধরনের ইগুলা ডাইনিং টেবিল গুলা কি আপনারা চাইলে অর্ডার করে এনে দিতে পারবেন?
হ্যাঁ, আমাদের কাছে বললে আমরা এটা সাপ্লাই দিতে পারবো।
ওকে, দেখেন এই ফ্ল্যাটের পুরো সবকিছুই কিন্তু ইউনিক। আমি ট্রলি থেকে শুরু করে চেয়ার সবকিছুই আনকমন এবং কাজটাও হয়েছে আনকমন। আর আমরা যদি একটু ডিনার বাগানটা দেখাই ভাই।
শিশির সব খুবই ডিনার ওভেনটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে মূলত একটা মানে কর্পোরেট এরিয়া আর কি, হ্যাঁ, একটা কর্পোরেট অফিসের মতো বনানীতে।
হ্যাঁ জি, বনানী।
আপনারা চাইলে একদম পুরো ফ্ল্যাট হচ্ছে অফিস, রেস্টুরেন্ট সবকিছুই করতে পারবে, তাই না ভাই?
জি ভাইয়া,
এখানে কি কাজ করছেন একটু বলেন তো, কি কি?
এখানে একটা ডিনার ওভেন করা হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। প্রোফাইল পাল্লা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, এবং পাল্লাগুলো হাইড্রোলিক এবং এটা অ্যাক্রিলিক বোর্ডে কাজগুলো করা হয়েছে।
আচ্ছা, আর নিচে? হ্যাঁ,
এটা এখানে আমরা একটা গ্রানাইট ইউজ করছি, এখানে গ্রানাইট টেক্সচার একটা স্পেল শিট ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটাও এইচপিএল অ্যাক্রিলিকের আর কি।
জি জি, না এটা অ্যাক্রিলিক বোর্ড।
ওকে, এই পাশেও যদি দেখাই, দেখেন ডিনার বাগানটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা ডিজাইন। তো এই ধরনের ইন্টেরিয়র কাজ করাতে চাইলে আপনাদের সাথে যোগাযোগ করলে তো প্রবাসে বসেও তো অর্ডার করে কাজ করতে পারবে।
হ্যাঁ, প্রবাসে আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় কাজ করে থাকি।
ওকে, আর এই জায়গাটা যদি আমরা একটু দেখাই, এখানে কি কাজ করছেন ভাইয়া?
এটাও আমরা আপনার এটা হলো একটা হাইট ফোল্ডিং ডোর ইউজ করা হয়েছে। এখানে যদি একটা চ্যানেলটা রাখা হয়েছে, তো এখানে একটা ফোল্ডিং ডোর আমরা ইউজ করছি।
আচ্ছা, এটা আমরা একটু দেখাই দিই, এটা কিভাবে এই করা একটু যদি দেখা দেন আমাদেরকে। দেখেন একদম আনকমন হচ্ছে, এটা পুরোটাই ফোল্ড হয়ে যাবে ভাই, পুরোটা ক্লোজ হয়ে যাবে।
জি জি, পুরোটা ফোল্ড হয়ে যাবে,
আমরা যদি একটু দেখাই, দেখেন চমৎকার। এটা কি চাইলে হচ্ছে ড্রয়িং বা লিভিং এইভাবে আলাদা সেপারেশন করা যাবে?
সেপারেশন করা যাবে।
ওকে,
এটা মূলত সেপারেশন করার জন্য এই ডোরটা
আমরা পুরোটা খুললাম না, মোটামুটি একটু দেখাই দিলাম, পুরোটা হচ্ছে ক্লোজ করা যাবে। হ্যাঁ, ওকে ওকে।
ক্লোজ করা যাবে। জি জি,
তারপরে শিশির ভাই, এটা হচ্ছে একটা লিভিং রুম বা ড্রয়িং রুম আমরা যেটাই বলি। এটার প্রথম ভিউটা যদি একটু দেখাই, দেখেন কতটা চমৎকার, একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটি। এখানে কি কি কাজ করেছেন ভাই?
এখানে মূলত আমরা এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা করেছি। সোফাটা দেখতে পাচ্ছেন, সোফার পিছনে একটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যে একটা ইউনিক ওয়াল ডিজাইন করে দেন, তো তার রিকোয়ারমেন্ট অনুসারে আমরা খুবই চমৎকারভাবে একটি ওয়াল ডিজাইন করেছি, দেখতে পাচ্ছেন। আর এটা একদম ইউনিক, এই ডিজাইনটা সম্ভবত কোথাও দেখেন নাই আপনারা।
জি, আচ্ছা,
এটা হলো মিরর শিট একটা ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, লুভারের সাথে মিরর শিট কম্বিনেশন করে আমরা এই কাজটা করেছি। এই একটা দেখতে পাচ্ছেন মার্বেল টেক্সচার এবং গোল্ডেন মিরর এবং লুভার ডিজাইন।
ওকে, এটা কিন্তু ভাই একটু আনকমন হয়েছে, একটু ডিফারেন্ট আর কি।
জি জি ভাই,
আর এই পাশে কি কাজ করেছেন ভাই?
এই পাশে ওয়ালটা ক্লায়েন্টের একটা রিকোয়ারমেন্ট ছিল যে ন্যাচারাল একটা রূপ, এটা ব্রাভেট কোম্পানি জার্মানের একটা টাইলস এবং আমরা প্রোফাইল লাইট ইউজ করেছি,
আচ্ছা, এগুলো রাস্টিক টাইপ মনে হয়।
রাস্টিক টাইপ একটু, জি
ওকে, দেখেন দেখতে মনে হচ্ছে একদম স্টোনের, অথবা চাইলে এগুলো হচ্ছে আপনার টেক্সচার দিয়েও করা যায়, তাই না?
টেক্সচার দিয়েও করা যায়, হ্যাঁ জি,
স্টিকারের মতো পেপারস দিয়েও করা যায়, এইচপিএল দিয়ে কালার আনা যায়।
এইচপিএল দিয়ে কালা যায়, বাট এটা র একদম টাইলস ইউজ করা হয়েছে।
ওকে ওকে, আর এটা সিলিংটা আমরা একটু দেখাই দিই ভাই। হ্যাঁ, এখানে সিলিং এ কি কি কাজ করছেন?
জি, সিলিংটাও আমরা খুবই সিম্পলের মধ্যেই রাখছি, যেহেতু আমাদের হাইটটা ঠিক রাখতে হবে এই জন্য সিম্পলের মধ্যেই সিলিংটা আমরা করেছি।
আচ্ছা দেখেন আমরা যদি দেখাই, আর এখন তো এই ধরনের ডিজাইনগুলো হচ্ছে বাসা বা অফিস সব জায়গায় চলে না?
অফিস সব জায়গায় করা যাবে। জি জি,
ওকে, তো এছাড়া তো আপনারা আরো আরো জায়গায় এখন মানে রানিং কাজ চলতেছে, কিচেনও কাজ চলতেছে, আমরা ওইটা কমপ্লিট হইলে আরেকটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
রানিং কাজ চলতেছে, হ্যাঁ, কিচেনেরও কাজ চলতেছে। জি জি, আমরা ফ্ল্যাটের যাবতীয় কাজ করে থাকি, ফ্ল্যাটে যে কোনো টাইপেরই আমরা কাজ করে থাকি।
ওকে
সেন্টার টেবিলটা যদি একটু দেখান শাকিল ভাই।
ওকে ওকে ওকে, এই সেন্টার টেবিলটা যদি দেখাই, দেখেন একটা বিষয় হচ্ছে কি অনেক অ্যাক্সেসরিজ গুলো কিন্তু ইম্পর্টেন্ট। একটা বাসার সৌন্দর্য কিন্তু এই ধরনের ইউনিক ইউনিক ফার্নিচার গুলো অ্যাড করলে কিন্তু আপনার লুকটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন এগুলো চাইলে আপনারা প্রোভাইড করে থাকেন না?
জি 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 ভাই, আমরা টোটালটাই প্যাকেজের আকারে কাজ করে থাকি একদম।
ওকে, একটু একটু বলেন, যদি ভিডিও দেখে কেউ আপনাদের দিয়ে এই ধরনের লাক্সারি ইন্টেরিয়র ডিজাইন করাতে চায় কিভাবে করাতে হবে?
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে ফোনে যোগাযোগ করতে হবে। তারপর আমরা প্রবাসী ভাই হোক বা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, আমরা তাদের প্রজেক্টটা ভিজিট করব এবং তাদের সুপরামর্শ দিয়ে থাকব এবং তাদের আলোচনা সাপেক্ষে আমরা কাজটা করে থাকবো, তার বাজেট অনুযায়ী আমরা কাজটা করে থাকবো।
ওকে, তো ভিউয়ার্স যারা হচ্ছে দেশে আছেন বা প্রবাসে আছেন, যা অনেকেই ভাবছেন যে একটু সুন্দর বা ভালো মানের লাক্সারি ডিজাইন করতে চান একদম ফুল প্রিমিয়াম, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিডিওটি যারা দেখছেন ফেসবুক পেজে তারা অবশ্যই শেয়ার করে আপনার ফেসবুক পেজে রেখে দেন, অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাই কাজ করাতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।